আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে পিকনিক হচ্ছে, আজকে বিফ বিরিয়ানি রান্না করব। তিন কেজি মাংস আর তিন কেজি চাল দিয়ে তেহরির মতো করে রান্না করব। প্রথমে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিব। আপনারা কে কে এভাবে রান্না করেন আমাকে জানাবেন। মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়ে এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা আমার কেমন হয়েছে তা দেখতেই পাচ্ছেন। এখানে তিন কেজি চাল ছিল, তিন কেজিরও বেশি, সাড়ে তিন কেজি চাল ছিল। আর সব কিছু কেটে নিয়েছি আমি। বড় একটা পাতিল নিয়েছি, পাতিলের মধ্যে কিন্তু আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, বেরেস্তা, গাজর, পেঁয়াজ, সরি পেঁয়াজেরই বেরেস্তা করে নেব, আর গাজরটার সঙ্গে কাঁচামরিচ, গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি আমি। আর মাংসটা ওই পাশে রান্না করে নিচ্ছি। মাংসটা রান্না হয়ে গিয়েছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এপাশে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন বড় একটা পাতিলে। এর আগে কিন্তু আমি এভাবেই চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম, আজকে বিফ বিরিয়ানি। আমি কিন্তু এটা তেহেরির মতো করে রান্না করব, এজন্য আলু দিয়ে দিয়েছি। আর চাল আর গোস্তটা এমন সম পরিমাণ নিয়ে নিয়েছি আমি। চালটা কিন্তু সরি আজকে আমি আলুটা ভেজে নেই নেই চালের সঙ্গে দিয়ে দিয়েছিলাম, কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল। আর এতগুলো রান্না করা কিন্তু খুবই কষ্টের, নাড়ার সময় খুব কষ্ট হয়, তারপরও কি করার, পরপর এরকম অনুষ্ঠান বা পিকনিক লেগেই আছে, এজন্য রান্না করতে হচ্ছে। পানিটা একটু টেনে আসলে কিন্তু আমি মাংসটা ঢেলে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দমে বসিয়ে রাখবো, হালকা দমে রাখলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে গরুর মাংসের বিরিয়ানি। সঙ্গে একটু ডাল করেছি, শসা, লেবু আর মাংসের তেহেরি। রান্না করা শেষ, এখন কিন্তু প্যাকেটিং হচ্ছে। আজকে ছিল পঁচিশটা প্যাকেট, পঁচিশটা প্যাকেটে আমরা প্যাকেট করেছিলাম।
সমস্ত প্যাকেটে আমি তেহরিটা সবাই মিলে আমরা দিয়ে দিচ্ছি, আর মাংসটা যেন সব প্যাকেটের মধ্যে থাকে এভাবে আমরা তেহরিটা দিয়ে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন সব প্যাকেটে কিন্তু ডাল দেই নাই, স্পেশাল দুই তিনটা প্যাকেটে আমি ডালটা ব্যবহার করেছি। আর খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, দেখে খুব ভালো লাগতেছে, খেয়েও খেতেও কিন্তু মজা হয়েছিল। দেখতে পাচ্ছেন প্যাকেট করতে করতে প্রায় সব বিরিয়ানি শেষ হয়ে গিয়েছে। বাসায় খাওয়ার জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। পাশে কিন্তু গাছ থেকে সিম আর ফুলকপি নিয়ে এসেছিলাম, সেটা রেখে দিয়েছি ওখানে আমার গাছের। ভাবলাম একটু ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করি। এসব করার পরে আজকে কিন্তু আমি একটা বিকালে নাস্তা বানিয়েছিলাম, ডালপুরি বা মাংসপুরি কিংবা কেউ বলে সমসাপুরি, যেটাই বলেন না কেন এটা কিন্তু খেতে খুবই সত্যি খুব অসাধারণ। মাংস দিয়ে করলে তো আরও টেস্ট, আর ডাল কিংবা আলু ভাজি দিয়ে করলেও খুব ভালো লাগে। আর এই পিঠাটা আমি সুন্দর করে একটু নকশা করে নিচ্ছি, আর এই নকশাটা করতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি আমি করতে পারি। বিকালের নাস্তা গরমের মধ্যে ভাবলাম জাস্ট একটু নাস্তা বানিয়ে সবাইকে পরিবেশন করব এর জন্য। আর এভাবেই আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি আর তেলে ফ্রাই করে নিচ্ছি। এখন ভাজাটা প্রায় হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু খুব ক্রিস্পি হয়েছে, খুব গরম কিন্তু। আর দেখতে পাচ্ছেন কেমন হয়েছে ভিতর থেকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।